হ্যালো বন্ধুরা, আমি গিয়েছিলাম বন্ধুর বাড়ি ওপারে, নদীর ওপারে গিয়েছিলাম। আর এই যে মন্দিরটা দেখতে পেয়েছেন, খুব একটা জাগরণীয় মন্দির। এটা হচ্ছে রায়দিঘি মন্দিরটা হচ্ছে রায়দিঘি। আর মিষ্টি দোকানটা খুব ভালো টেস্টি মিষ্টি হয়। এখানে দু পিস মিষ্টি খেয়ে দেখলাম, ভালো লাগলো, তারপরে মিষ্টিটা কিনেছিলাম। এই গাড়িতে উঠেছি। আর শ্রাবণ মাস জানেন তো, বৃষ্টির কোনো ঠিক থাকে না, কখন বৃষ্টি আসছে কখন রোদ হচ্ছে। তা তাড়াহুড়ো করে উঠে গাড়িতে করে গেলাম, গাড়িতে করে যাচ্ছি। আর সেই জায়গাটা যেখানে যাচ্ছি সেখানে আমি সেই জায়গাটা দেখাবো। আগের ভিডিওটারও পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটারও পাশে থাকবেন, সেই আশা করি। এটা হচ্ছে সুন্দরবনে এক অঞ্চল, সেটাই আমি দেখাচ্ছি। প্রপার সুন্দরবন আমার বাড়ি থেকে আরও নদীপথে 6 থেকে 7 ঘন্টা লাগে, কিন্তু ডাক আমাদের সুন্দরবন ডাক। নদীটা দেখিয়েছিলাম, নিশ্চয়ই দেখেছেন প্রথম স্টার্টিংয়ে, নদীর ওপার থেকে সুন্দরবন শুরু। কিন্তু প্রপার যে সুন্দরবন যেখানে ঘোরার জায়গা, সেটা হচ্ছে আরও যেতে হয় আমাদের বাড়ি থেকে 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টারই মতন। আমি জাস্ট খালি নদীটা এপার থেকে ওপারে সেটা দেখিয়েছি। ওই নদীর পরে আবার সমুদ্র পড়বে। তা আমি জাস্ট নদীর খেয়াটা দেখিয়েছি। এটা হচ্ছে রায়দিঘির বাস স্ট্যান্ড, সেখান থেকে এ দেখাচ্ছি। আগে এই মিষ্টি দোকানটা দেখিয়েছি। এই দোকানে সত্যি মিষ্টিটা খুব ভালো খেতে, ভালো লাগলো। গ্রামের দিকে যে মিষ্টির কোয়ালিটি সেই হিসাবে ভালো লাগলো। এই সেই নদী, আগে যেমন দেখিয়েছিলাম, এই সেই নদীটা ভালোই চওড়া আছে। আমি যতটা পেরেছি ক্যাপচার করে দেখিয়েছি। ওই যে খুব সুন্দর। আর এই যে হচ্ছে জাগরণীয় মন্দির আছে রায়দিঘির, খুব ভালো। আশা করি ভিডিওটারও দেখার ভালো লাগবে বন্ধুরা, তোমাদের তাই শেয়ার করলাম।
গাড়িতে আসতে দেখেছেন, এই জায়গাটায় এসেছি, ওনাদের নিমন্ত্রণ বাড়িতে গেছিলাম। তা ওখানে যে বন্ধু তোমাদের সাথে শেয়ার করলাম, কত ছোট্ট গাছে এখনও আম আছে, কাঁচা আম। এই গাছে আম নিয়েই রান্না করেছে, টক ডাল করেছিল, অসাধারণ খেতে ছিল সেই। আর ওনাদের বাগানে একটু আমি ভিডিও করলাম, ওই বাড়িতে নিমন্ত্রণ গেছিলাম। তাতে গিয়ে বন্ধু ওই গাড়িতে আসতে দেখেছেন, এখানেই এলাম। এখানে এসে ওই আমার ক্যামেরাতে, ব্যাক ক্যামেরাতে দেখিয়েছিলাম। এই দেখুন বন্ধুরা, যতটুকু পেরেছি বন্ধু তোমাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যারা ভিডিও বানান নিশ্চয়ই জানেন কত কষ্ট করে ভিডিও বানানো হয়, কম বেশি সবার কষ্ট হয়।
তা বানিয়েছি বন্ধুরা, এই গিয়েছিলাম। আর শ্রাবণ মাস জানেন তো, বৃষ্টির কোনো ঠিক থাকে না, তো ওখানে গিয়ে বৃষ্টি পেয়েছিলাম আমি। তো গাড়িওয়ালাকে বলেছিলাম তাড়াতাড়ি একটু নিয়ে চলো ভাই, বল ঠিক আছে, এই নিয়ে যাচ্ছি। টানার পরে ওই তাও আমি গেঞ্জি চেঞ্জ করেছিলাম, জামা কাপড় নিয়ে বন্ধু এই তোমাদের সাথে শেয়ার করছি। আমি এই গিয়েছিলাম, এই তাদের বাগান বাড়িটা দেখালাম, আর কেমন লাগলো একটু কমেন্টে বলবেন। আর আবার নতুন ভিডিওর সাথে বন্ধু তোমাদের সাথে দেখা হবে কোনো এক সময়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই সবার ভিডিও দেখার চেষ্টা করবেন। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, খুব শখের গাছ, যে গাছগুলো দেখিয়েছি, ওনাদের খুব সুন্দর সুন্দর বাগানে গাছ আছে। আর আমি গাছ খুব ভালোবাসি, ফুলকেও খুব ভালোবাসি। তাই বন্ধু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্টে বলবে। আর সবাই ভিডিও দেখার চেষ্টা করবেন, সবাই সবার পাশে থাকতে হবে। কত সুন্দর পাতাবাহারি গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ওখানে যতটা পেরেছি আমি মোবাইলে ক্যাপচার করে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। বাই বন্ধুরা, আবার নেক্সট ভিডিও দেখ।